আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাফেরদের মিসাল ওই লোকেদের মতো, তাদের দৃষ্টান্ত ওদের মতো। যেমন একটা ব্যক্তি তার একটা পশুকে যখন ডাক দেয়, যখন তার একটা পশুকে হাঁক মারে, তো হাঁক ছাড়া সে কিছুই শুনতে পায় না, কারণ সে বোবা, অন্ধ, বধির, এই জন্য সে কিছুই বুঝতে পারে না। আল্লাহ তাআলা পার্থক্য রেখেছেন, ফাহুম লা ইয়াকিলুন, মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য আছে। মানুষকে ডাকলে বুঝতে পারে, কিন্তু পশুকে ডাকলে সেটা বুঝতে পারে না। একটু তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি করো, লোকে কোথায়, তাড়াতাড়ি করে দাও, বুঝে যাবো। তাহলে পশু আর মানুষের মধ্যে পার্থক্য আছে। কেমন পার্থক্য? একটা মানুষ, একটা রাখাল একটা ছাগল চড়াতে যায় কিংবা গরু চড়াতে যায়। গরু যখন চড়াতে যায়, তো গরু চড়াতে গিয়ে ছাগলরা মাঠে ঘাস খায়। ভালো করে বুঝেন, যখন সে ঘাস খায়, ঘাস যখন খায়, তো ঘাস খাওয়ার সময় যদি একটা ছাগল কোনো একটা মালিক বা কোনো কারো, আব্দুল সাত্তার হোক আর আব্দুল জাব্বার হোক, যদি ভুঁয়ে ঢুকে যায়, তো কত খারাপ হবে। তো একটা ছাগল খেতে লেগেছে অন্য কারো ভুঁয়ে, তো এদিক থেকে হাঁক মারছে, বলছে এই ছাগল, ছাগল রে। আচ্ছা বলেন তো, দূর থেকে যদি ছাগল গায়ে হাঁক মারে যে আয় রে তুই ঘুরে যা, আচ্ছা আপনারা বলেন ছাগলটা ঘুরবে? ঘুরবে না তো, ছাগল ঘুরবে না। কেন ঘুরবে না? কারণ তাকে আল্লাহ ওই রকম আক্কেল, ওই জ্ঞানটা দেয়নি, ভালো মন্দ পার্থক্য করার জ্ঞান দেয়নি। কিন্তু আপনি যদি আপনার ছেলেকে সাত বছর, আট বছর, নয় বছরের বাচ্চা, ওই বাচ্চাটাকে যদি আপনি দেখেন যে আমার বাচ্চা একটা আমার একটা মানে প্রতিবেশীর একজনের ভুঁয়ে আম পাড়তে আম পাড়তে শুরু করেছে, আচ্ছা বাপ যদি দেখে ফেলে যে বেটা আমার অন্য জনের গাছের আম পাড়ছে, আজ বলে এই খবিব রে, আচ্ছা ডাক যদি হাঁক মারে তাহলে ও নেমে পালাবে, পালাবে, পালাবে কি পালাবে না? পালাবে, কারণ পরের গাছে ও আম চুরি করছে, আর বাপ দেখেছে মানে ওকে চুম্মা খাবে, ডানঠা পড়বে, তো ও তো পালাবে ওইদিকে। তাহলে পার্থক্য করছেন বুঝবে না, কিন্তু কথা আল্লাহ তাআলা এই দুটা আমি উদাহরণ যে নিয়ে আসলাম যে যারা কাফের মুশরিক তারা তাদেরকে আপনি বলুন ওরা বুঝবে না। আর তারপরে আমি আয়াতটা পড়লাম সূরা বাকারার একশো একাত্তর নম্বর আয়াত, যে যাদের পশুর আচরণ এমন আছে আপনি যাকে বলেন কিন্তু যারা হাঁক মারেন কিন্তু তারা শুনবে না। তাহলে মানুষকে যদি বলা হয় আর পশুর মতন যদি তার চেতনা থাকে তাহলে জানতে হবে সে পশু চাইতেও নিকৃষ্ট।
এতটুকু পেন্ডিংয়ে রাখলাম, এটা আমার পড়ার কোনো প্রয়োজন ছিল না, দরকার আছে। এবার চলেন, আব্দুল্লাহ বিন হুজাফা একজন সাহাবী, এই আব্দুল্লাহ বিন হুজাফাকে রোম সম্রাট বন্দি করলো, খাঁচা মানে তাকে বন্দি করলো, জেলে ভরে দিল। এবার আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন জেলে ভরছেন, তো ভরার পরে তাকে তো খাবার দিবে প্রহরীরা, দারোয়ান যারা, তারা খাবার নিয়ে যাচ্ছেন। তো খাবার নিয়ে যেতে যখন খাবার খাবে, তো খাবার খেতে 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 খাবার দিতে দিচ্ছেন, তো বলছেন ভাই খাবারটা খেয়ে নেন। আব্দুল্লাহ বিন হুজাফা বলছে কি খাবার আছে রে ভাই? তো বলছে রুটি আছে আর শুকরের মাংস দিয়ে তো ই করা আছে। আব্দুল্লাহ বিন হুজাফা খাবারটাকে স্রাট করে ছেড়ে দিলেন, হ্যাঁ না খাওয়া যাবে না। একদিন হলো, দুই দিন আবার খাবার পরিবেশন হচ্ছে। আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন আবার খাবার দেওয়া হলো, আব্দুল্লাহ বিন হুজাফা বলছেন কি খাবার আছে? তো বলছে রুটি আর শুকরের মাংস আছে। দুই দিন গেল, তিন দিনের পর বলছে আবার খাবার পরিবেশন করা হলো। আব্দুল্লাহ বিন হুজাফাকে বলা হলো যে আপনি খাবারটা খেন। আব্দুল্লাহ বলছেন কি খাবার আছে বলো? বলছে রুটি এবং শুকরের মাংস আছে। তার মানে তিনি তিন দিন অনাহারে থাকলেন, কোনো তিনি খাবার খেলেন না। এই পয় আপনার কিনা এই খবরটা রাজাকে দেওয়া হলো। রাজা চলে আসলেন, আব্দুল্লাহ বিন হুজাফাকে বলা হলো খাবারটা খান। বলছে আমি খাবার খাবো না, এটা আমার জন্য প্রযোজ্য নয়, আমার জন্য এটা হারাম, আমি একজন মুসলিম, শুকরের মাংস আমি খেতে পারি না। অথচ তার কাছে কোনো বিকল্প খাবার নাই। সূরা মাইদাতে বলা হলো যদি মানুষ কোনো মুমিন কোনো ইমানদার যদি হালাল খাবার না থাকে, যদি কোনো হারাম খাবার থাকে, বিকল্প শুকরের মাংস যদি হয়, আর তো জান বাঁচানোর জন্য যদি খায় কোনো অসুবিধা নাই। কিন্তু আব্দুল্লাহ বিন হুজাফা খাচ্ছেন না। এবার রাজা মশাই বলছে আব্দুল্লাহ আচ্ছা শোনো, আমি বুঝলাম সব কিছু বললাম, তুমি যদি এই জেল থেকে তুমি যদি ছাড়া পেতে চাও তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, যে কাজটা তোমাকে ইসলাম ত্যাগ করতে হবে, ইসলামকে তোমাকে ছাড়তে হবে। শুধু তাই নয় আব্দুল্লাহ, তুমি যদি ইসলামকে ত্যাগ করে দাও, ইসলামকে ছেড়ে দাও, আমার খ্রিস্টান ধর্ম যদি তুমি গ্রহণ করো, তাহলে শোনো, এর জন্য আমি তোমাকে দুইখানা অফার দিব, তিনখানা অফার দিব রে। এক নাম্বার জেল থেকে তুমি ছাড়া পাবে, দ্বিতীয় নাম্বার যদি তুমি ইসলামকে ত্যাগ করে দাও তাহলে তোমাকে আমি কি করব, আমার যে অর্ধেক রাজত্ব তুমি দেখতে পাও, আমার রাজত্ব দেখতে পাও, এ রাজত্বর অর্ধেক রাজত্ব আমি তোমার নামে লিখে দেব। আর তিন নাম্বার শুনে নাও আব্দুল্লাহ রে, তিন নম্বর হচ্ছে এ আপনার এই রোম সমে রোমের মধ্যে সবচাইতে সুন্দরী মহিলা আছে, টপ লেভেলের একজন মহিলা আছে, নারী আছে, ওই মহিলার সঙ্গে আমি তোমার বিবাহ দিয়ে দেব।
বলো, তিনটা অফার, ইসলাম ছাড়বে? আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, যতক্ষণ প্রাণ আছে জান আছে, আরে তুই যতই ধন দৌলতের গরম দেখাও, যতই রাজত্ব আমাকে দাও, এগুলো আমি কোনো কেয়ার করি না। এই ইসলাম পেয়েছি মানে এটা আমার বিশাল ব্যাপার, আমি ইসলাম পেয়েছি, এটা আমি ধন্য। তুমি আমাকে যেই মনতে করো আমি ইসলাম ত্যাগ করতে পারবো না। এখানে একটু কথা আছে, এটাকে পেন্ডিং এ রাখেন আপাতত, এটাকে আর একটা ছোট্ট করে একটা ঘটনা বলবো, এটা পেন্ডিং এ রাখেন। কেউ বলেছেন সাহাবি, কেউ বলেছেন তাবেই, যেই থাক ঘটনাটা বলার চেষ্টা করছি। আর তাহারিক পত্রিকাতে এই ঘটনাটা লেখা আছে, আমি তুলে ধরার চেষ্টা করছি। উরওয়া বিন জুবায়ের, কেউ বলছেন সাহাবি, আবার কেউ বলছেন ইনি হচ্ছেন তাবেই। উরওয়া বিন জুবায়ের তিনি একদিন সফর যাচ্ছেন আপনার কিনা রাজার সঙ্গে দেখা করার জন্যেই, ভালো করে অ্যাট্রাকশন হওয়া লাগবে। এ উরওয়া বিন জুবায়ের একটা সন্তানকে নিয়ে চলে গেলেন ঘোড়াতে চড়ে। কোথায় যাবেন? তো রাজার সঙ্গে মুলাকাত করবেন। রাজার সঙ্গে তখন যা তখন যখন তিনি যাবেন, বেটাকে বেঁধে নিলেন, চলো বেটা রাজার সঙ্গে দেখা করব। এমন সময় আল্লাহর কি কাম, আপনার কি না নামার সময় যে কোনো সময় হোক না কেন, আপনার ঘোড়া পায়ে পিষ্ট হয়ে তার সন্তানটা মারা যায়। তার মানে তার বিপদ চলে এলো যে সন্তান আহারে আমার চোখের সামনে ঘোড়া পিষ্ট হয়ে পায়ে পিষ্ট হয়ে আমার সন্তান মারা গেল, তার মানে আর কাজটা কমপ্লিট হলো না। এবার ওই সন্তানকে কি করতে হবে? দাফন করতে হবে, মাটি দিতে হবে। এবার সন্তানকে নিয়ে চলে গেলেন কবরস্থানে মাটি দেওয়ার জন্যে। আর যখন মাটি নিয়ে যাবে তো এমন সময় আপনার কিনা কমপ্লিট দাফন কমপ্লিট হয়ে গেল। দাফন কাফন কমপ্লিট হওয়ার পর উরওয়া বিন জুবায়ের যখন তিনি কবরস্থান থেকে যখন রিটার্ন ফিরছেন, এমন সময় একটা পুরানা একটা কবরস্থান, ওই কবরস্থানে যেমনই পা ঢুকে যাওয়া, আপনার অন্ধকার রাত, এই যেমন পা ঢুকে গেছে, পা যেমন ঢুকে গেছেন, হঠাৎ করে কেমন জানি পাটা মুচকে ভেঙে গেল। বিপদের উপরে বিপদ গো, একটা বিপদ বেটা গেল, দ্বিতীয় বের হওয়ার সময় পাও গেল। কেমন তাহলে ধৈর্য রাখতে হবে হিসাব করেন, বিপদের উপরে বিপদ।